আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যালবো ডি। ক্যালবো ডি খেলে শরীরে কি কি উপকার হবে, সেবন মাত্রা এবং অরিজিনাল ক্যালবো ডি কিভাবে চিনে ক্রয় করবেন বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ক্যালবো ডি প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম এবং সাথে রয়েছে ভিটামিন ডি। এবার আমরা জানব ক্যালবো ডি এর উপকারিতা বা ক্যালসিয়াম এর উপকারিতা। ক্যালসিয়ামের গুরুত্ব শরীর গঠনের জন্য অনেক। ক্যালসিয়াম শরীরের হাড় মজবুত করতে জরুরি, কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সহায়ক। ক্যালসিয়াম শরীর বেড়ে উঠতে ও মাংসপেশি গঠনে প্রয়োজন। নখ, দাঁত এর গঠনে কার্যকরী ক্যালসিয়াম। স্নায়বিক সমস্যা রোধে ক্যালসিয়াম অতি প্রয়োজন। গর্ভকালীন সময় ও স্তনদানকালে অত্যন্ত প্রয়োজন ক্যালবো ডি বা ক্যালসিয়াম। ক্যালবো ডির উপকারিতা বা কার্যকারিতা জানতে পারলাম। এবার আমরা সেবন মাত্রা জানি নেই। একটি অথবা দুইটি সকালে এবং রাতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। ক্যালবো ডি তিরিশটির পটের মূল্য দুইশো দশ টাকা, পনেরোটির পট এর মূল্য একশো পাঁচ টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেকটি ওষুধের কমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ক্যালবোডির ক্যালবোডিরও তেমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এবার একটি মূল্যবান বিষয়, তা হলো ক্যালবো ডি প্রচুর বিক্রিত একটি পণ্য, বাংলাদেশে একটি প্রসিদ্ধ ক্যালসিয়াম। তাই ক্যালবো ডি নকল রয়েছে বাজারে। তাহলে আসল নকল কিভাবে বুঝবেন? লক্ষ্য করেন, পটটি ধরে দুই পাশ দিয়ে এভাবে চাপ দিবেন। আসল ক্যালবো ডি এর পট অনেক মোটা, অনেক শক্ত, চাপ দিলে দাবে না। অপরদিকে নকল ক্যালবো ডি চাপ দিলে দেবে যাবে এবং পাতলা, এর পটটি অনেক পাতলা। আসল ক্যালবো ডি এর মধ্যে বা এর ভিতরে ওষুধ ভালো থাকার জন্য এই জিনিসটি দেওয়া থাকে, অপরদিকে নকল ক্যালবোডিতে এটি দেওয়া থাকে না। আশা করি বুঝতে পারছেন। ক্যালবো ডি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করুন, ইনশাআল্লাহ উত্তর দিব। এবং নিয়মিত যে কোনো মেডিসিনের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।